সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা রোদ ঝলমলে সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমাদের যার বাড়ি যেমনই হোক না কেন বন্ধুরা, আমরা যদি মন থেকে চাই না সেই বাড়িটাকে সুন্দর করে রাখতে, তাহলে কিন্তু একটা কুঁড়ে ঘরও রাজপ্রাসাদ হতে পারে। কারণ একটা বাড়িকে আমরা সাজাতে চাইলে অনেক যে টাকা পয়সা মূল্যবান জিনিস লাগে তা কিন্তু একদমই নয়, লাগে একটা সুন্দর মন আর একটা সুন্দর সুস্থ পরিবেশ। তো সেই সুন্দর সুস্থ পরিবেশটা গড়তে গেলে বাড়িটাকে কিন্তু আমাদের প্রত্যেক দিন খুব ভালোভাবে নিখুঁতভাবে পরিষ্কার রাখতে হবে, অল্প অল্প করে আমাদের শরীর অনুযায়ী। আর খুব দামি জিনিস কিন্তু একদমই নয় বন্ধুরা। তোমরা আমার ঘরে দেখতে পাবে যে আমি কিন্তু আমার ঘরে মানে খুব যে জিনিস আছে তা নয়, যৎসামান্য যা জিনিস আছে সেই জিনিসগুলোকেই কিন্তু আমি প্রত্যেক দিন একটু একটু করে যত্ন করে করে আমার বাড়িটাকে আমি কিন্তু একদম রাজপ্রাসাদ বানিয়ে রাখার চেষ্টা করি। কারণ আমার বাড়ি আমার কাছে একটা রাজপ্রাসাদ, সেখানে যা আছে যতটুকু আছে সেটুকুরই যত্নই আমরা কিন্তু প্রত্যেক দিন নেব আর নিয়ে একটু একটু করে ঘরটাকে না নিজের মতন করে খুব কম দামি জিনিস দিয়েই কিন্তু আমরা একটু একটু অর্গানাইজ করে রেখে বাড়িটাকে একটা সুন্দর লুক কিন্তু আমরা দিতে পারি। আমাদের প্রত্যেকের বাড়ি আমাদের প্রত্যেকের কাছে কিন্তু রাজপ্রাসাদ হওয়া উচিত। কারণ যাদের এখনও পর্যন্ত মাথার উপরে ছাদ হয়নি বা মাথার উপরে যে চাল বলে সেটা হয়নি, তারা জানে যে এর বেদনা, ভেতরের যে যন্ত্রণা কতখানি। কারণ টাকা পয়সা প্রচুর আছে, আমি দেখেছি এরকম, তারা আজ পর্যন্ত অনেকেই কিন্তু বাড়ি ঘর বানাতে পারেনি। কারণ জানো তো, বাড়ি ঘর হচ্ছে ভাগ্যের একটা ব্যাপার থাকে। আবার এরকমও দেখেছি অনেক টাকা পয়সা কম, হুট করে তারা বাড়ি বানিয়ে ফেলেছে। তো এটা হচ্ছে আমাদের কপাল। আর আমি তোমাদের বারবার কেন বলি বলো তো, আমার মাথার ওপরে ছাদ না কয়েকটা বছরের জন্য কিন্তু ছিল না, অথচ আমার বাবার বাড়ি ছিল, মায়ের বাড়ি ছিল, সমস্তই কিন্তু আমাদের নিজস্ব বাড়ি। তারপরেও যখন লোকের বাড়ি ছিলাম সেই সময় খুব ভালো করে ফিল করেছি এক টুকরো ঘরের যে বলে না টিনের চাল, সেটাও যে কত জরুরি জীবনে, সেটার মূল্য কিন্তু আমি তখন বুঝেছি। আমার জীবনে যদি ওই সাড়ে চার বছর থেকে পাঁচটা বছর না আসতো, তাহলে কিন্তু আমি হয়তো এত গভীরভাবে ফিল করতে পারতাম না যে ছাদের কতটা মূল্য।
তো সেখান থেকে কিন্তু আমি মূল্যায়নটা শিখেছি। আর শেখার পর না এই যে আমি অভিজ্ঞতা অর্জন করেছি, এটা আমি সারা জীবনেও ভুলবো না। হ্যাঁ, সেই কারণে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করি। আমি বলে এটা তোমাদের ফিল করাই যে ভেতরের যন্ত্রণা, মানে তোমাদের যন্ত্রণা আমার যন্ত্রণা একই। আজ হয়তো আমাকে এক জায়গায় দেখছো তোমরা, কিন্তু তার আগে আমি পাস করে এসেছি সেই জিনিসগুলো। তো খুব ভালো করে কিন্তু আমি প্রত্যেকের ব্যাপারটা না ফিল করতে পারি। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত ঘর বাড়িকে এত যত্ন করি আরও বিশেষ এই কারণে। দেখো, যত্ন করলে জিনিস তো সবসময় ভালো থাকে, এটা তো একদম আমরা সবসময় জানি, কিন্তু এতটা যত্ন করাটা একটু মুশকিল ব্যাপার থাকে। তবুও কিন্তু আমি করি, কারণ ওই যে আমাকে সাড়ে চার বছর পাঁচ বছর আমায় যে যন্ত্রণা দিয়েছে, সেখান থেকে কিন্তু এই বাড়ির প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা আমার অনেক গুণ বেড়ে গেছে। আর আমার আমরণ কাল অবধি পর্যন্ত মনে হয় এটা থাকবে। আর তোমাদের চোখের সামনেই কিন্তু এই ঘরের জিনিসপত্র কিছু কেনা হয়েছে। এই যে ম্যাট্রেসটা, এটাও তোমরা দেখেছো, তোমাদের সামনেই কিনেছি। বাড়িটা তো হয়েছে অনেক দিন আগে, তারপরেও দেখো আমি অনেক পরে কিন্তু এটা কিনেছি। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা তোমরা দেখতে পাও, এটাও তোমাদের চোখের সামনে। তার মানে কি আমি একসাথে কিন্তু কিনতে পারিনি, আমি তিল তিল করে কিন্তু অল্প অল্প করে জিনিসগুলো আমি কিনেছি। কারণ বাড়ি হয়ে গেছে প্রচুর দিন, তারপরও পারিনি। কারণ আমরা মধ্যবিত্ত, আমরা কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী করব বন্ধুরা। কার আছে কি আছে সে দেখে আমাদের কোনো লাভ নেই, আমরা কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী চলবো। আমাদের যা ক্ষমতা সেটা অনুযায়ী কিন্তু আমরা স্বামী স্ত্রী বা বাড়ির যে আরও লোক সদস্য তাদের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে আমরা চলার চেষ্টা করব। আর প্রত্যেক দিন একটা করে যে কোনো ঘর কিন্তু মানে মোছার চেষ্টা করবে। ঝাড়ু দিলে ঘর পরিষ্কার হয়, কিন্তু তোমাদেরকে বলছি আমি বারবার, ঘর মুছবে, মুছলে কিন্তু বেশি ঘর পরিষ্কার থাকে। আর হাত দিয়ে মোছা কিন্তু এখন কারো পক্ষেই সম্ভব নয়। বেশিরভাগ লোকই কিন্তু আমরা এখন হাত দিয়ে করি না, কারণ কোমরে ব্যথা বা চটলে কিন্তু লেগে যেতে পারে। আমার একবার হয়েছিল, তোমাদেরকে তাই বলছি, আমি স্টিকটা দিয়েই কিন্তু করি। আর চলে আসলাম নিচে বন্ধুরা, উপরের ঘরটাকে কিন্তু আমি মানে পরিষ্কার করে দিয়ে এসেছি। বিছানা চাদর টাদর কিন্তু কিছু করিনি, কারণ এখন ওগুলো করতে গেলে না অনেকটা মানে লেট হয়ে যাবে। আবার জল চলে এসেছে। আমি কিন্তু সব সময় দেখো টাইম মেনটেন করে করার চেষ্টা করি। আমি মনে করি যে এই টাইমে যদি আমি করি তো জলটা কখন আসবে তার আগে আমি এই কাজগুলো করে নিই, জল যখন আসবে তাহলে সেই জলটাকে কিন্তু আমি কাজে লাগাবো। আর আজকে না আমি বাথরুমেই করছি। আর এখন কটা বাজে বলো তো ঘড়ির কাঁটাতে? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বেজে গেছে নটা। মানে আমি কিন্তু অনেক লেটে এসেছি জানো তো আজকে তোমাদের সামনে। আজকে কিন্তু ছটার সময় তোমাদের সামনে আমি আসতে পারিনি, এক এক দিন এক এক রকম হয় না, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। মানে সকালবেলার দিকটাতে বা দেখবে একটু টয়লেটে গেলে পরে সেখান থেকে আসার পর কেমন একটা ঘুম ঘুম চোখে চলে আসে, আমার কিন্তু তাই হয়েছিল। আর এই চিরুনিগুলোকে মাসে একবারই আমি পরিষ্কার করি, বারবার কিন্তু পরিষ্কার করা হয় না, তবে নোংরাও হয় না যেহেতু আমি একাই থাকি না। তবে জানো তো বন্ধুরা, তিনটে চারটে করে কিন্তু আমি চিরুনি ইউজ করি। আর আমি বাথরুমের ফ্লোরে কিন্তু এটা পরিষ্কার করছি। তার আগে না আমি কিন্তু বাথরুমটাকে একটু মানে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মানে ফ্লোরটা। তারপরে তো জামা কাপড় কাচলাম, তারপরে আবার জল দিয়ে ধুয়েছি, ধুয়ে তারপরে কিন্তু আমি আবার চিরুনিগুলোকে পরিষ্কার করেছি। আর তারপরে ভালো করে ধুয়ে নিই, এতে তো কোনো অসুবিধা কিছু না, বা চিরুনি আমি মুখেও দেবো না। আর এই দেখো আমি নিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো। আজকে বন্ধুরা অনেক কিন্তু আমি হাতে জামা কাপড় কেচেছি। আর হাতে কেন কাচি, আর দেখো ওয়াশিং মেশিন আমার আছে, তারপরেও তোমাদেরকে বলেছি আমি কেন কাচি। আর এই যে জিনিসগুলো না কুঁচকে যায়, যে বালিশের কভারগুলো দেখলে গোল্ডেন গোল্ড মানে একদম চকচক চকচক করছে না, সেইগুলো কিন্তু কীরকম একটা যেন রাফ হয়ে যায়। আর এই নেটগুলো না কেমন জড়িয়ে জড়িয়ে যায়, সেই জন্য কিন্তু আমি কষ্ট হলেও হাতেই কাচলাম। আর হাতে কাচলে ভালো লাগে আমার ভীষণ, মানে খুব ভালো কিন্তু পরিষ্কার হয়, যতই ওয়াশিং মেশিন বলো আর যাই বলো, হাত হাত হাতের ওপরে কিচ্ছু হয় না। আর একটু আলু বয়েল করে রেখে এসেছি। আর সকালবেলা না বন্ধুরা তোমাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করিনি, সকালবেলা আমি ওটস কিন্তু ওই দই দিয়েই খেয়ে নিয়েছিলাম। আর কি হয়েছিলো জানো তো, আমি যে মানে ভিডিওটা করব ক্যামেরার নিচে আর আমি ওপরে, মানে এই নানা রকম সমস্যা হয়ে গেছিলো বলে আর আমি তখন করিনি। যাই হোক এখন চলে আসলাম, সেই যে শাক এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পাট শাক এক মানে আটি মতো যে রেখে দিয়েছিলাম, সেটাকে কিন্তু এখন আমি বেছে নিলাম। আর দেখো বন্ধুরা চলে এসেছি, এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু ঘড়ির কাঁটাতে আবার বারোটা বেজে গেছে, মানে বারোটার জল চলে এসেছে। তার মাঝে কী করেছি, তার মাঝে কিন্তু আমার অনেক রকম কাজ ছিল, এই মোবাইলের কাজ জন্য আমি নিয়ে বসেছিলাম সেগুলো করার জন্য। কাল যে ভিডিওটা পোস্ট করেছি দেখবে একটুখানি লেট হয়েছিল, সেটাতে না একটু সমস্যা হচ্ছিলো, মানে ওয়াইফাইয়ের যে প্রবলেম, তো সেই কারণে কিন্তু আমাকে বসে থাকতে হয়েছিল। তাই তোমাদের সাথে না আমি সকালের যে জলখাবার, তার মাঝে যে গ্যাপিংয়ে কী করেছি, মানে কিছুই করিনি, মোবাইল নিয়ে বসে থাকা, সেটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করিনি। আর এখন বারোটা জলে ভাবলাম যে এই যে কাপড়গুলো এগুলোকেও কিন্তু পরিষ্কার করতে আমি না রেখে দিই একটুখানি, মানে দু তিন দিন হলো তারপরে আমি মুছ মানে ধুয়ে নিই ভালোভাবে। আর ভালোভাবে না ধুলে তো পরিষ্কার করা যায় না। আর এরকম দেখো ছোটো ছোটো কাপড় ট্যাকরা এই সমস্ত কিন্তু ভীষণ দরকারি আমাদের জিনিস। আর প্রত্যেকটা জিনিসেরই যত্ন তো আমাদের নিতেই হবে, কারণ এগুলো ফেলে দিলে আবার নতুন লাগবে, নতুন নিতে হবে। আমার হাজব্যান্ড কী করে জানো তো, সমস্ত কিন্তু ওই যে কাপড় টাপড় যা দেখবে না সব কিন্তু ফেলে দেবে। তা আমি তখন বকা দিই যে সুতির জিনিসগুলো কেন ফেলে দাও, সুতির জিনিসগুলো রাখবে, সেগুলো হচ্ছে লাগে, কখন কোনটা কাজে লাগে। আর এই দেখো বন্ধুরা আমি কিন্তু সকালবেলার মানে পুজো দিয়ে না তারপর সমস্ত বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। আজ অনেক দিন পর তো আমি এসেছি, কিন্তু অনেক লেট হয়ে গেছে আমার তো আমার। আর এই যে তোমাদের থালিটা দেখালাম, এটা না এক বছর দিওয়ালিতে আমি কিনেছিলাম, নন বেঙ্গলিরা এরকম ব্যবহার করে প্লেট। আর এই যে দেখো জবটা আমি দেখাচ্ছি বন্ধুরা, আমি তোমাদের তো দেখাতে পারিনি। এই জবটাকে আমি কি করবো, এইরকম ছোট্ট না স্টিলের টিফিন বক্স ছোটো ছোটো পাওয়া যায় আমাদের এখানে মেলাতে, আমি আবার যাবো কিনবো বন্ধুরা, এই মেলাতে কিন্তু এখন বিক্রি হচ্ছে। তো এরকম আমি নিয়ে এটাকে নিয়ে গিয়ে আমি রেখে দেবো আমার কিচেনে। তো আমি দেখো ঝটপট পুজো দিলাম, ভেবেছিলাম আজকে গোপুসোনাদের স্নান করাবো, কিন্তু আর পারলাম না। কটা বাজে বলতো, প্রায় মানে একটা মতন বাজতে চললো। সে কারণে কিন্তু হুটোপাটা করে আর সকালেও আমি সময় দিতে পারিনি একদমই। সকালবেলা যদি আমি গোপুসোনাদের স্নান করিয়ে দিই তাহলে কিন্তু বেলাতে আসলে আর অসুবিধা হয় না, কিন্তু আজ সকালটাও আমার ভীষণ বিজি ছিল।
আর দুপুরটাও বিজি, তো সে কারণে কিন্তু আমি পারলাম না। দেখি কাল আমি গোপুসোনাদের স্নান করাবো। আর এখন চলে এসেছি আমি একদম রান্নায়, মানে আমি স্নান টান তো করেই নিয়েছি আগেই। আর চিংড়ি মাছ আর আলু দিয়ে, আর কি বলতো এর মধ্যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি আমি রেখে দিয়েছি ফ্রোজেন। তোমরা কি বন্ধুরা রেখেছো? আমি যে তোমাদেরকে দেখিয়েছিলাম, যদি তোমরা কেউ ফ্রোজেন করে রাখো তো, মানে যদি রেখে থাকো তো আমাকে কিন্তু একবার কমেন্টসে জানিও। এই ফ্রোজেন মটরশুঁটিটা কিন্তু একদম অরিজিনাল, যেরকম ফ্রেশ মটরশুঁটি বাজার থেকে কিনতে পাওয়া যায় সেরকমই কিন্তু। আমি সারা বছরই খাবো আর তোমাদের কিন্তু অল্প অল্প করে আমি শেয়ার করব। আর মেয়ে আসবে সামনে, তো মেয়ে বলেছে মটরশুঁটির কচুরি খাবো আমি। আমি বললাম হ্যাঁ আয়, তো বানিয়ে তো তোকে খাওয়াবোই, তোর জন্যই বিশেষ করে বেশি করে আমি রেখেছি। আর বন্ধুরা আমি না কিছুটা শিমের দানাও রেখেছি। এই দেখো ভাজা পাট শাক আর এই হচ্ছে, বেশ কিন্তু দেখতে গাঢ় গাঢ় মাখামাখোই হয়েছে। আর এখন কিন্তু আমি চলে এসেছি সন্ধেবেলাতে। এই যে এগুলো আমি সমস্ত নিয়ে এসেছি নিচ থেকে, যেহেতু আর ক্যামেরা নিচে ছিল না আমি সে কারণে তোমাদের সাথে আর শ্যুট করতে পারিনি। একদম নিচ থেকে কিন্তু আমি তালা তুলা দিয়ে এসছি জানো তো। আর তারপর দেখো এই জিনিসগুলোকে কিন্তু আমি এই জায়গাটাতে রেখে দিই, এটা ভীষণ সুবিধে হয়। এই যে এবার একটা করে বার করবো আর একটা করে কিন্তু আমি ইউজ করব। সারাদিনে সংসারের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়ে বন্ধুরা তারপরে এসেছি আমার স্বপ্নের রাজপ্রাসাদের যে আমার স্বপ্নের বেডরুম সেখানে। আর এই যে দেখো আমি ইউজ করছি, এটা কিন্তু পুরনো। আমার নিচে যে সোফাটা তোমরা দেখতে পাও সেই সোফার জন্য কিন্তু আমি তখন কিনেছিলাম, তাহলে বুঝেছো এটা অনেক বছর আগের, আমি কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। ওই সোফাটার মধ্যে খুব একটা বেশি ভালো লাগতো না, যাই হোক তখন আমি কিনেছিলাম, তো এটাতেই কিন্তু ইউজ করছি। আর খুব দামি জিনিস আমি ইউজ করি না, তোমরা দেখেছো এই সোফার জন্য একটা কিনেছিলাম হোম ট্যুর ভিডিওর সময়, খুব কম দামি কিন্তু একটা জিনিস। আর নেট নেট কিনেছিলাম না কভারটা, তোমরা প্রত্যেকে জানো নেট কভারের কিন্তু প্রচুর কম দাম হয়, তো সেই কারণে দামটা কিন্তু কোনো মতেই ম্যাটার করে না যে আমি কত দামি জিনিস নিলাম, ম্যাটার করে যে আমি মানে যে জিনিসটা কিনলাম সেটা দিয়ে সুন্দর করে এবং পরিষ্কার করে অর্গানাইজ করে রাখতে পারলাম কিনা। অনেক দামি জিনিস অথচ সেই জিনিসগুলোকে সুন্দর করে রাখলাম না, তাহলে কিন্তু তার সৌন্দর্য কখনো বজায় থাকে না। এই জন্য মন চাই একটা। দেখো এই যে এত কমা জিনিস একটা নেটের, এটা দিয়ে একটু ঢেকে দিলাম, দেখতে একটুখানি ভালো লাগলো।
বন্ধুরা এই দেখো একটা ফ্লাওয়ার ভাস চীনা মাটির, এটা এটা আমার হাউস হেল্পার কাল গিয়েছিল, তোমাদের বললাম যে ঘুরতে, ওখান থেকে না ও আমার জন্য নিয়ে এসছে। কি সুন্দর না, কি কিউট। তো আমি বললাম আবার কেন কি দরকার, কিন্তু ও ভালোবেসে আমার জন্য নিয়ে এসছে, আমি তো আর সেটাকে রিটার্ন করতে পারি না। তোর ভালোবাসাটা আমি রেখে দেবো, আমার যে নিচে ছোট্ট রুমটাতে একটা শোকেস হয়েছে না, ওর মধ্যে আমি রাখবো এটা। এটা কিন্তু চীনামাটি, জল দিয়ে এমনি ফুলও রাখা যাবে, কিন্তু খুব সুন্দর দেখতে। তো তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিলাম, তো নিচে নিয়ে যাবো এটা আমি পরে।
দাম দিয়ে জিনিসের না মূল্য করতে নেই, মূল্য করতে হয় ভালোবাসায়। তো ভালোবাসা দিয়ে যদি আমরা মূল্য করতে পারি, দেখবে একটা কম দামি জিনিসও কিন্তু অনেক মূল্য আমাদের জীবনে রাখে।
সেটা সম্পর্ক হোক বা কোনো জিনিস হোক।
আর সব থেকে বড় কথা খুশি, মন থেকে খুশি হতে হবে বন্ধুরা। আমাদের মন থেকে যদি আমরা পজিটিভলিভাবে মানে সমস্ত জিনিস নিতে পারি, দেখবে মন আপনা আপনি কিন্তু আমাদের খুশি হয়ে যাবে। পজিটিভ চিন্তাভাবনাটা কিন্তু সব সময় মনের মধ্যে আনতে হবে। আর এই দেখো বন্ধুরা, খুব সামান্য কম দামি কম দামি দেখো বেড কভারও, সেই সমস্ত দিয়ে কিন্তু আমি আমার বাড়ি ঘরকে সুন্দর করে টিপটপ করে সাজিয়ে রাখার সব সময় চেষ্টা করি। তাই দামি নয়, কম দামি জিনিসও কিন্তু মনের সৌন্দর্য বাড়ায়, ঘরের সৌন্দর্য বাড়ায়। আর এই স্বপ্নের ঘর আমার কাছে দিন শেষে একদম পরিপূর্ণ শান্তির একটা জায়গা। তো আমি আমার ঘরকে সব সময় এইভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।